অনার্স পাশ করেও এক যুবক দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না। হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটা চাকরি হয়ে গেল। চিড়িয়াখানার বাঘটি হঠাৎ করে মারা যাওয়ায় খাঁচাটা শূন্য পড়ে আছে। কর্তৃপক্ষ বলল, তুমি যদি খাঁচার ভিতর একটা বাঘের পোশাক পরে বাঘের মতো তর্জন গর্জন দিতে পারো তাহলে মাসে ৮,০০০ টাকা পাবে। বেকার ছেলেটা তাতেই রাজি। রোজ চিড়িয়াখানা খোলার আগে সে বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে পড়ে। দর্শক এলে তাদেরকে তর্জন গর্জন ও আরও নানা কায়দা কুসরত দেখিয়ে ভীষণ আনন্দ দেয়। দেখতে দেখতে চিড়িয়াখানার দর্শক বেড়ে গেল। বাঘের খাঁচার সামনে বিরাট ভিড়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুশি হয়ে বেতন বাড়িয়ে দিল। ভালোই চলছিল দিন। হঠাৎ একদিন হলো বিপত্তি। বাঘের খাঁচার পাশেই ছিল সিংহের খাঁচা। দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া। একদিন সেই বেড়া ধরে লাফিয়ে নেচে মজা দেখাতে গিয়ে পুরনো বেড়া ভেঙে সে গিয়ে পড়ল সিংহের খাঁচার ভিতর। এখন কি হবে? আজ বুঝি প্রাণটা সিংহের হাতেই যাবে। ভয়ে জবুথবু হয়ে খাঁচার এক কোণে বসে দোয়া দুরুদ পড়তে লাগলো বেচারা। এদিকে সিংহটা কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপর আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তার দিকে। ভয়ে তো তার প্রায় হার্ট অ্যাটাক হবার উপায়। এদিকে সিংহটা একেবারে কাছে চলে এসেছে। প্রাণের মায়া ছেড়ে দিয়ে ছেলেটা যখন কলেমা পড়তে শুরু করলো, ঠিক তখন সিংহটা বলে উঠল, ভাই, এত ভয় পাবেন না, আমিও অনার্স পাস বেকার। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ফেসবুক দেখছিলাম আর দেখতে দেখতে এই পোস্টটা সামনে আসলো। পড়ার পরে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে যে কথাগুলো বলা হয়েছে ওগুলো তো আর ডিটেলসে বলার কোনো কারণ নেই, আমার আপু ভাইরা ঠিকই বুঝতে পেরেছেন এখানে কি বলতে চেয়েছে। তো যখন আমি কথাগুলো বলছিলাম, আপনাদের ভাইয়ার জন্য যে shopping গুলো করেছিলাম সেগুলো কিন্তু একটু শেয়ার করলাম। আসলে পুরুষ মানুষের shopping কিন্তু ওইভাবে দেখানোর কিছু নেই। তারপরেও তো আমি বলেছিলাম যে আপনাদের ভাইয়ার জন্য তো আমি পছন্দ করে কেনাকাটা করি, তো আমি কি কি কেনাকাটা করছি সেগুলো আপনাদের সাথে একটু হলেও শেয়ার করব। আর এই অংশটুকু না আমি অনেক আগেই ক্যাপচার করে রেখেছিলাম। যেদিন shopping মলে গিয়েছিলাম তার পরের দিন সকালেই এই অংশটুকু আমি ক্যাপচার করে রেখেছিলাম। নেটহীন এই কয়েকটা দিন একদম ক্যামেরাবিহীন কাটিয়েছি। আর যেহেতু এই অংশটুকু আমি অনেক আগেই ক্যাপচার করে রেখেছিলাম, আর আজকে তো আপনাদের সঙ্গে ব্লগটি শেয়ার করছি, তো এই অংশটুকু আর গতকাল আমি সংসারে যে কাজগুলো করেছি তার থেকে কিছু কিছু অংশ নিয়ে ব্লগটি সাজানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আপু ভাইয়েরা সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো shopping য়ে গিয়ে না এই লবণদানিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সাদার ভিতরে যে কোনো জিনিস না দেখতে ভীষণ ভালো লাগে।
আর এটা সম্ভবত সিরামিকের, আমি সিরামিক কাচের পাত্র, যাই হোক এগুলো একটু বেশ গুলিয়ে ফেলি, এই বিষয়ে আমার অতটা অভিজ্ঞতা নেই, আপু ভাইয়ারা একটু বুঝে নেবেন। তো আপনাদের ভাইয়া কিন্তু পছন্দ করে আমাকে একটা পার্সও নিয়ে দিয়েছে, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর এই ধরনের ছোট ছোট পার্সগুলো না আমার ভীষণ ভালো লাগে, আর আমি সবসময় এরকম ছোট পার্সই বেশি ব্যবহার করে থাকি। বেশ কয়েকদিনই হয়েছে ডাইনিং টেবিলটা ওইভাবে ডিপ ক্লিন করা হয় না, তো আজকে ডাইনিং টেবিলটা সুন্দর করে ক্লিন করলাম। কোনো রকম খাওয়া দাওয়া করে উপর থেকে একটু ক্লিন করে আমি তো আম্মুর ওখানে চলে যেতাম। নেটবিহীন জীবনটা আমার কিন্তু খুবই দৌড়াদৌড়ির উপর দিয়ে কাটিয়েছি, কি বলবো। সকালে যেতাম, কখনো দুপুরে বাড়িতে আসতাম, আবার কখনো দুপুরে যেতাম, একবারে রাত্রে 11টার দিকে আমি বাড়িতে আসতাম। যেহেতু আমার বাড়ি এবং আমার বাবার বাড়ি 3 থেকে 4 মিনিটের দূরত্ব, তো আমার আম্মু তো আমার ভাইয়ের ওখানেই ছিল, আর আমার ভাবিও অনেকটা অসুস্থ ছিল। তো ভাবির একার পক্ষে কিন্তু আম্মুকে দেখে রাখাটা সম্ভব হচ্ছিল না, তো এজন্যই কিন্তু আমি একটু দৌড়াদৌড়ির উপরেই ছিলাম। আর এই নেটবিহীন জীবনটা আমি সম্পূর্ণ আমার আম্মুকে দেওয়ার চেষ্টা করেছি। আর আল্লাহ পাকের রহমতে এখন কিন্তু সবাই সুস্থ আছে। আর এই গত দুদিন হলো আমি একটু আমার সংসারের দিকে সুন্দরভাবে মনোযোগও দিয়েছি, সেই সাথে আপনাদেরকেও একটু একটু সময় দেওয়ার চেষ্টা করছি। তো এর মধ্যে একটা কথা বলি, এই যে ফলটা দেখছেন, এই ফলটা কে কে পছন্দ করেন আমাকে একটু কমেন্টসে জানাবেন। আর কে কী নামে এই ফলটাকে চেনেন, আমরা তো গাব বলে থাকি। এটা কিন্তু একটা অন্যরকম মানে ঘ্রাণ বের হয়, কি বলবো, অনেকে এই ঘ্রাণটা পছন্দ করে না, তবে আমার কাছে না এই ফলটা বেশ ভালো লাগে খেতে। আর যখনই এই ফলটা আপনাদের ভাইয়ের সামনে পড়ে সে তো অবশ্যই নিয়ে আসবে। ডাইনিং টেবিল ক্লিন সহ সংসারের যে আজকে কত কাজ করেছি তার কোনো হিসেব নেই। তবে আমি একা কাজগুলো করিনি। আমার আব্বাজান ঘুম থেকে উঠে আমার কাজ করা দেখে বলছে, আম্মু আমিও তোমাকে সব কাজে সাহায্য করব। তারপরে তো মা ছেলে একেবারে কোমর বেঁধে পুরো সংসারটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো ওইগুলো কোনো কিছু আর ক্যাপচার করিনি, কারণ ক্যাপচার করতে গেলে না কাজগুলো করতে আমার অনেকটাই দেরি হয়ে যেত। তারপর এই যে মশলাগুলো তৈরি করতে হবে, কারণ আমার যে মশলাগুলো তৈরি করা ছিল সব কিন্তু শেষ হয়ে গিয়েছিল। ঈদের আগে কিন্তু আমি মশলা তৈরি করে রেখেছিলাম, আর এই পর্যন্ত আমার সেই মশলাগুলো চললো। তো যাই হোক, এখানে কিন্তু আমি আদা পেস্ট করেছি, আলাদাভাবে রসুন পেস্ট করেছি, জিরা এবং রসুন একসঙ্গে পেস্ট করেছি। বেশ অনেক দিনই কিন্তু আমার এই মশলাগুলো হয়ে যাবে। এরকম মশলা তৈরি করা থাকলে না আমার মাথাটা অনেকটাই ঠান্ডা থাকে, আর রান্না করতে গেলে না রান্নাগুলো খুব দ্রুত হয়ে যায়। তো সকালে সকালে উঠে আমি সব কিছু কেটে রেখেছিলাম, তারপরে সব ফার্নিচারগুলো পরিষ্কার করে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন কিন্তু আমি দুপুরে রান্নাটাও শুরু করব। তো রান্না করতে যাওয়ার আগে রান্নাঘরের টুকিটাকি অনেক কিছু আমি গুছিয়ে নিয়েছি, আর যেগুলো রান্না করব সেগুলো কিন্তু আমি কেটে সব গুছিয়ে নিয়েছি।
আজকে দুপুরের জন্য দুইটা মজার খাবার রান্না করছি, তো সেটা একটু আপনাদের সাথেও শেয়ার করছি। এদিকে আমার বাড়িতে সবজি এবং মাছের বাজার একদমই শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া তো আজকে বাজারও করতে চেয়েছিল, আমি তাকে বারণ দিয়ে দিয়েছি। বললাম যে পরিমাণে সংসারের কাজ করছি এর ভিতরে যদি তুমি বাজার করো, দেখা যাচ্ছে আমি কাজ করতে করতে একদম পাগল, সেই সাথে অসুস্থ হয়ে যাব। বাড়িতে যেহেতু পটল আছে, ডিম আছে, আর কোনো সমস্যা নেই, দুপুরের খাবারটা একদম জমে যাবে, তোমার অত টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তো এখানে না আমি পটলের খোসাটা সুন্দর করে ভেজে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে, সেই সাথে পেঁয়াজ, আস্ত মানে রসুনের কোয়া আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। তো আমি পটলের খোসাটা ভর্তা করব। পটলের খোসা ভর্তাটা যে এত মজা লাগে, অনেকে সিদ্ধ করে ভর্তা করে, আর আমি না এভাবে একটু ভেজে তারপরে ভর্তা করি। আর সরিষার তেল দিয়ে ভাজার চেষ্টা করি, দেখা যাচ্ছে সরিষার তেলের যে ফ্লেভারটা, ওটার জন্য না ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগে। তো ভর্তার জন্য যা যা দরকার সেগুলো সব কিছু আমি ভেজে নিয়েছি। এখন এই যে একটা পটল আমি দুইটা করেছি, মানে একটা পটলকে আমি দুই টুকরা করেছি। আর সুন্দর করে পটলগুলা হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। তো এখন এই যে আমি সব মশলা দিয়েছি, আর রান্না করতে যে যে মশলা ব্যবহার করতে হয়, মানে একটু কুরমার মতন করব, তো এই জন্য আমি মাংসে যে মশলাগুলো ব্যবহার করতে হয় সেই ধরনের সব মশলা অল্প অল্প পরিমাণে দিয়েছি। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে এই যে আমি ভাজা পটলগুলো দিয়ে দিয়েছি। আমরা তো এটাকে পটলের কোরমা বলি, অনেকে ভুনা বলে। তো ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে পটল না এভাবে ভুনা করলে এত মজা লাগে কি বলবো। আমার কাছে না পটলটা ইলিশ মাছ আর এভাবে একটু ভুনা করে খেতেই বেশি ভালো লাগে। অন্যান্য মাছ দিয়ে রান্না করলে পটলটা আমার মানে অতটা ভালো লাগে না খেতে। আমার যে সকল আপুরা এভাবে নারকেলের দুধ দিয়ে পটলটা এখনও ভুনা করে খাননি, খেয়ে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আমি কিন্তু মানে হালকা একটু চিনি ব্যবহার করেছিলাম, তবে সেটা স্কিপ হয়ে গেছে। মনে করেছি যে ক্যামেরাটা অন রয়েছে, পরবর্তীতে দেখি আমি ক্যামেরাটাই অন করিনি, আর এরকম তো হতেই থাকে। তো যাই হোক, পটলটা কিন্তু একদম মানে গা মাখা ভুনা করে ফেলবো আমি, মানে কোনো ঝোল রাখবো না। সেটা কিন্তু হিটারের পরে হচ্ছে। আর এদিক থেকে আমি পটলের খোসাটা শিলপাটায় বেটে ভর্তাটাও করে নিয়েছি। ভর্তাটা যে খেতে এত মজা লেগেছিল গরম ভাতের সঙ্গে, কি বলবো, মনে হচ্ছে যেন এখনও মুখে স্বাদ লেগে রয়েছে। আপনাদের ভাইয়া বলছে যে আজকে পটলের ভর্তাটা এবং পটলের কুরমাটা দুটো রান্নায় কিন্তু অনেক মজা হয়েছে। আর শিলপাটায় বেটে যে কোনো ভর্তা করলে কিন্তু আমার কাছে তো মনে হয় সেই ভর্তার স্বাদটাই বহুগুণ বেড়ে যায়। তো আমি কিন্তু এরকম একটু মানে একদম গা মাখা মাখা ঝোল রেখেছি। আর এটা গরম ভাতের সাথে খেতে কি বলবো, এত মজা। তো যাই হোক, অনেকে কিন্তু আবার পছন্দ না করতে পারে। আসলে অঞ্চলভিত্তিক কিন্তু এক এক রকমের রান্না হয়, এক এক রকমের খাবার হয়। আমরা অনেকেই কিন্তু অনেকের কাছ থেকে অনেক রকমের রান্না দেখে থাকি আর সেটা শিখে থাকি।
তো মাঝে মধ্যে দু একটা রান্না একটু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আসলে যে আমার সব রান্না আপনাদের কাছে ভালো লাগবে এটাও কোনো কথা না। তো এই সকল কিছুর মধ্যে যদি আমি কোনো কিছু ভুল দেখিয়ে থাকি কিংবা কোনো কথা ভুল বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়েরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রান্না কমপ্লিট করে এখন আমি আমার শখের হিটারটা লেপে নিচ্ছি, আর আজকে একটু গরম অবস্থায় লেপে নিচ্ছি। আমি একদিক থেকে লেপে নিচ্ছিলাম আর একদিক থেকে শুকিয়ে যাচ্ছিল, প্রচণ্ড গরম ছিল হিটারটা। যেহেতু আমি মানে দুপুরের পরপরই আবার আমার আম্মুর কাছে যাব, দেখা যাচ্ছে যে আস্তে আস্তে আমার অনেকটা রাত হয়ে যাবে, তাই ভাবলাম যে এই কাজটা আমাকে এখনই এই অবস্থায় করে রাখতে হবে। এলোমেলো করে রেখে গেলে তো আবার ভালোও লাগবে না। তো যাই হোক, অনেক কথা আপনাদের সাথে বললাম এবং অনেক কিছু শেয়ারও করলাম। ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সেই ভালো লাগা থেকে একটা লাইক অবশ্যই আমাকে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।